তো গাইস, আপনারা কি আপনাদের পুরনো এলসিডি বা এলইডি টিভিকে অ্যান্ড্রয়েড টিভির মতো করে বা স্মার্ট টিভির মতো করে ব্যবহার করে চলেছেন? আপনারা কি অ্যামাজনের ফায়ার টিভি স্টিক সেটি ব্যবহার করে আসছেন? তাহলে আপনাদের একটি খবর জানিয়ে দিই, amazon তাদের ডিভাইসগুলিতে যে অ্যান্ড্রয়েড অ্যাপের সাপোর্ট দিয়েছিল বা অ্যামাজনের যে অ্যান্ড্রয়েড অ্যাপ স্টোর রয়েছিল সেটি পুরোপুরিভাবে বন্ধ করে দিতে চলেছে আগস্ট দু হাজার পঁচিশে। তাই আপনাদের জানিয়ে রাখি যে এই অ্যাপ স্টোরে যদি কারো কয়েন জমানো থাকে কোনো অ্যাপ কেনার জন্য বা কোনো প্রিমিয়াম অ্যাপের সাবস্ক্রিপশনের জন্য, তাহলে সেই কয়েনগুলিকে খরচ করে ফেলবেন আগস্ট দু হাজার পঁচিশের আগেই। আর তাদের অ্যাপ স্টোরে নতুন করে ডেভেলপাররা কোনো অ্যাপ আর পাবলিশও করতে পারবেন না। তবে জানি না যেই সমস্ত অ্যাপ রয়েছে সেই অ্যাপসগুলির আপডেট ভবিষ্যতে আসবে কি আসবে না, এটা সঠিক জানা নেই। তবে হয়তো হতে পারে যে গুগল প্লে স্টোরের সাপোর্টও দিয়ে দিতে পারে এখানে। এই যে এখানে অ্যামাজনের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া রয়েছে কুড়ি আগস্ট দু হাজার পঁচিশ থেকে amazon অ্যাপ স্টোরের সাপোর্ট বন্ধ হয়ে যাবে এবং অ্যামাজনের যে কয়েন প্রোগ্রাম ছিল সেটিও বন্ধ হয়ে যাবে। এই কয়েনগুলিকে সাধারণত ব্যবহার করা হয় কোনো অ্যাপ কেনার জন্য, কোনো প্রিমিয়াম অ্যাপ কেনার জন্য, অথবা কোনো অ্যাপ বা গেমের ভেতরে কোনো ফাংশনকে এনাবেল করার জন্য বা লক করা থাকে সেটিকে আনলক করার জন্য কোম্পানিকে কিছুটা ফিস পেমেন্ট করতে হয়। সেই ফিস পেমেন্ট করার জন্য এই কয়েনগুলি দিয়ে পেমেন্ট করা হয়। তো আপনার যদি সেই amazon অ্যাপ স্টোরে এরকম কয়েন থেকে থাকে তাহলে সেই কয়েনগুলিকে আপনি খরচ করে ফেলবেন খুব তাড়াতাড়ি কুড়ি আগস্টের আগেই। তো thank you ভিডিওটা দেখার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটিকে ফলো করবেন, আর একটি লাইক করে দেবেন।